হ্যাঁ,
এগুলো সবগুলো আপনারা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। অনেক ব্র্যান্ডের টি শার্ট আছে, হ্যাঁ এক্সপোর্টের, যে এটা দেখতে পারেন, এগুলোর উপর থার্টি পার্সেন্ট, ঠিক আছে, খুবই সুন্দর।
বাইরের প্রোডাক্ট এগুলো এক্সপোর্টের তো, খুব ভালো একটা ভাইরের প্রোডাক্ট। হ্যাঁ
এই যে দেখছেন ফুল হাতা গেঞ্জি আছে আমাদের, অনেক টাইপের ফুল হাতা পলো আছে, খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনাকে ফুল বাংলাদেশে কেউ এত কমে দিতে পারবে না। দেখেন এখানে কালার আছে আমাদের অনেক কালার, এগুলোর উপর ফর্টি পার্সেন্ট আপনারা পাচ্ছেন।
হ্যাঁ,
প্রিমিয়াম কালেকশন এগুলো।
ফর্মতে পেয়ে যাবে।
এই যে এটা দেখেন ভাইয়া, এই কাপড়টা এত আরাম, অনেক আরামদায়ক, এটা খুব সুন্দর।
হ্যাঁ, জোস একটা প্রোডাক্ট, সুন্দর একটা প্রোডাক্ট, একদমই নতুন আসছে।
এই যে দেখেন সব এক্সপোর্টে, দেখেন প্রোডাক্টটা দেখছেন, এগুলো ব্যাগই, আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। এই টুইলটা দেখতে পারেন ভাইয়া, খুবই প্রিমিয়াম, একবারে অথেন্টিক প্রোডাক্ট, যাদের লাগবে মাছ নিতে পারবেন।
আচ্ছা,
সোয়েটার, ঠিক আছে, খুবই সুন্দর সোয়েটার।
সোয়েটারের মধ্যে, হুম, হ্যাঁ, কোয়ালিটি।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর, এটা হচ্ছে জিপার কোয়ালিটি। এই যে দেখেন এটা কিন্তু হেভি মোটা, এই যে দেখেন, হ্যাঁ ভাইয়া দেখতে পারেন, এগুলো সব কার্গো কালেকশন।
আচ্ছা, হ্যাঁ, হাফ জিপারের মধ্যে কার্গো কিন্তু নতুন নতুন আসছে প্রচুর কার্গোর মধ্যে।
খুব সুন্দর একটা প্যান্ট, ঠিক আছে, এটা খুব সুন্দর, এরকম সুন্দর সুন্দর প্যান্ট ফিফটি পার্সেন্টে পাচ্ছে।
ওকে, হ্যাঁ, ডেনিমের ভিতরে কার্গো।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে র ওয়াশের মধ্যে বিশ পার্সেন্ট পাবেন।
আচ্ছা,
ডেনিম কালেকশন যাদের লাগবে মাছ নিতে পারবেন। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এগুলো শিপমেন্টের।
এই প্রোডাক্ট অনেক সুন্দর।
এই যে খুব সুন্দর সুন্দর কালার আছে।
ওকে, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু অনেকদিন পর চলে আসছি আমরা এক্স বাইনারিতে। এই মুহূর্তে আছি আমরা তাদের মিরপুর আউটলেটে, যেটা মিরপুর পল্লবীতে অবস্থিত। তো যারা আসলে চাচ্ছেন যে সম্পূর্ণ এক্সপোর্টের কালেকশনগুলো নিতে, তাদের জন্য আজকের ভিডিওটা। আর এই মুহূর্তে কিন্তু তাদের কাছে হচ্ছে উইন্টারেরও কিছু কালেকশন চলে আসছে, বিশেষ করে সুইপ শার্ট, সাথে থাকতেছে জগার্স, ট্রাউজারের কালেকশনগুলো। আর এবার কিন্তু তাদের কাছে সামারের প্রচুর পরিমাণে ডিসকাউন্ট থাকবে, আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তবে বিস্তারিত সবই দেখাবো আমরা আজকের এই ভিডিওতে। হামিদ ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ। শুনলাম যে সামারের প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চলতেছে।
জি, সামারে আমাদের মোস্ট বেশিরভাগ প্রোডাক্টেই টি শার্টের উপর ফর্টি পার্সেন্ট আছে অফ, তারপরে শার্টেও আমাদের ফর্টি পার্সেন্ট আছে, কিছু শার্ট বিশ পার্সেন্ট আছে, but most of the shirt ninety percent shirt হচ্ছে ফর্টি পার্সেন্ট।
আচ্ছা, ফর্টি পার্সেন্ট পর্যন্ত।
আর এছাড়া আমাদের প্যান্ট আছে, ডেনিম আছে, প্যান্ট ডেনিমের কালেকশনের উপর আপনারা মোটামুটি বিশ পার্সেন্ট পাবেন, ঠিক আছে, এরকম আর কি অফারটা।
ওকে, আচ্ছা,
আর হচ্ছে আমাদের উইন্টারের প্রোডাক্ট চলে আসছে, উইন্টার প্রোডাক্ট ঢোকা শুরু করছে। তো উইন্টার প্রোডাক্ট আসলে এত সুন্দর সুন্দর সোয়েটার টাইপের অনেক প্রিমিয়াম ব্র্যান্ড, আমি যেটা পরে আছি এই টাইপের পাবেন। এছাড়া হুডি, আর আমাদের এখানে বারো মাস মাইনাসের প্রোডাক্ট পাওয়া যায়, তো এই আর কি।
পাওয়া যায়। আচ্ছা, ফার্স্টে আমরা টি সামারের কালেকশনগুলো দেখবো।
হ্যাঁ, সামার কালেকশন যদি আমি শুরু করি, এই যে ফার্স্টে আমাদের দেখেন বিভিন্ন কোয়ালিটি প্রোডাক্ট আছে, যেমন এই যে এটা হচ্ছে সব হচ্ছে একটা ব্র্যান্ডের, হ্যাঁ বাইরের প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম আর হচ্ছে অথেন্টিক।
আচ্ছা, সুন্দর একটা ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ,
এই যে দেখেন, ঠিক আছে, এগুলো খুব প্রিমিয়াম।
আচ্ছা, এগুলোর মধ্যে ডিসকাউন্টটা কেমন থাকবে?
হ্যাঁ, এগুলো সব ফর্টি পার্সেন্ট ভাইয়া, ফর্টি পার্সেন্টে মানে প্রাইস এত অল্প চলে আসবে আপনার।
ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে
আমি একটা আইডিয়া দিয়ে দিই আপনাদের, মোটামুটি বারোশো টাকা থেকে শুরু করে আপনার সতেরোশো টাকার মধ্যে একটা ভালো ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন, কারণ এগুলো নর্মাল প্রাইস আপনারা জানেন, ঠিক আছে, আর যারা জানেন না তা তো জানেন না।
চলে আসবে। এগুলো কিন্তু সব স্যাম্পল কালেকশন। হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের।
আর এটা হচ্ছে এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো সবগুলো আপনারা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন বসের প্রোডাক্টগুলো।
হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো আমাদের আউটলেট ধানমন্ডি, মোহাম্মদপুর, মিরপুর সকল আউটলেটে আপনারা পাবেন, দেখতে পারেন। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনাকে অবশ্যই শোরুম ভিজিট করতে হবে, কারণ অনলাইনে আমরা এত ডিসকাউন্ট প্রোডাক্ট দিতে পারি না, কারণ অনলাইনে সাইজ তো আমাদের পাবেন না, তো তো আপনাকে যে মেসেজের সময় দিবে ওই সময়টা দিতে পারে না।
শোরুমে আসতে হবে। আচ্ছা,
তো অবশ্যই জি আমাদের শোরুম ভিজিট করবেন, তাহলে এই অফারগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
সব থেকে ভালো সব ভিজিট করলে।
এরকম সুন্দর সুন্দর টি শার্ট আপনারা পাচ্ছেন।
আচ্ছা,
তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন সুন্দর।
হ্যাঁ,
এছাড়া আমি আরও কয়েকটা বাইরের প্রোডাক্ট দেখাই, দেখতে পারেন। এগুলো ফর্টি পার্সেন্ট আপনার পাঁচশো চল্লিশ টাকা মেবি চলে আসে।
চলে আসবে
হ্যাঁ, অথেন্টিক একবারে। এই যে ডিকেএনওয়াই, মানে এই বিভিন্ন এই অনেক ব্র্যান্ডের টি শার্ট আছে।
বাইরের প্রোডাক্ট এগুলো, এক্সপোর্টের তো ভ্যারাইটিস কালেকশন।
হ্যাঁ, এক্সপোর্টের। আমি বায়ারের নাম সব বলছি না, আপনারা জাস্ট বুঝতে পারতেছেন এগুলো সব হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট। যার যেটা লাগবে মাস নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, একবারে ছোট সাইজ থেকে বড় সাইজ পর্যন্ত আছে, বাট অবশ্যই আমাদের সাইজ লিমিটেড, কারণ বুঝে নেই original product size limited.
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্ট, export size available থাকে না এগুলোর।
হ্যাঁ, তারপরে এই যে এটা দেখতে পারেন, এগুলোর উপর থার্টি পার্সেন্ট, ঠিক আছে।
এটা খুব ভালো একটা ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো খুব প্রিমিয়াম প্রোডাক্ট, এগুলো কালেকশন খুবই কম আছে, শেষ হয়ে গেছে।
সুপার কোয়ালিটি জাস্ট, এই যে,
হ্যাঁ, সুপার কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর। এই যে দেখছেন, খুবই সুন্দর। তো যাদের এই প্রোডাক্টটা লাগবে, এই যে এটা দেখেন ভাইয়া, খুবই জোস, ঠিক আছে, খুবই জোস, অনেক প্রিমিয়াম কালেকশন।
হ্যাঁ অনেক সুন্দর প্রোডাক্ট।
তো অবশ্যই আমি বলবো কোনোভাবেই মিস করবেন না। এই যে এটা দেখছেন ভাইয়া, কোনোভাবেই মিস করবেন না এই প্রোডাক্টটা।
আচ্ছা,
এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা যারা খুঁজছেন তারা মাস্ট আমাদের আউটলেটে আসেন। আউটলেটে আসলে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পাবেন। এগুলোর উপর থার্টি পার্সেন্ট আপনারা পাচ্ছেন।
থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, তার উপরে এই যে এখানে দেখতে পারেন খুব সুন্দর সুন্দর আরও বিভিন্ন ব্র্যান্ডের আছে, প্লেন স্পোর্টস আছে।
হ্যাঁ, আচ্ছা, এই প্রোডাক্টটা তো সুন্দর।
তারপরে এই যে এটাও খুব সুন্দর দেখেন, এই যে এই প্রোডাক্টটা, ঠিক আছে, এরকম প্রোডাক্ট আছে।
হ্যাঁ, কালারটা দেখেন। হ্যাঁ,
ইভেন আপনারা চারশো টাকা তিনশো টাকারও টি শার্ট পাবেন, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
টি শার্ট পাবে।
মানে এখানে হচ্ছে ব্র্যান্ড, এমন না যে আমাদের কাছে কম দামি টি শার্ট নাই। তারপর জার্সি আছে, এই যে জার্সির মধ্যে দেখতে পারেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা জার্সি।
হ্যাঁ, আচ্ছা,
তারপর এগুলোর উপর সব, হ্যাঁ উইন্টার আছে।
সামনে উইন্টার আসতেছে, যারা একটু খেলাধুলার জন্য এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চায়, সুইপ শার্ট আছে,
এই যে ফুলাতা ভাইয়া, হ্যাঁ ফুলাতা গেঞ্জি আছে আমাদের, অনেক টাইপের ফুলাতা পলো আছে, যাদের লাগবে চলে আসতে পারেন এগুলো। তারপর এই যে এখানে অনেক টাইপের টি শার্ট আছে আপনার, এই যে এখানে অনেক টাইপের টি শার্ট আছে দেখতে, কলম্বিয়া, এগুলো সব হচ্ছে আপনার forty percent off.
হুম, বিভিন্ন প্রিন্টের ভিতরে Forty percent of
হ্যাঁ, ফর্টি পার্সেন্ট অফ, তিনশো সামথিং মেবি প্রাইস চলে আসবে।
এরকম চলে আসবে। হ্যাঁ,
তারপর হচ্ছে এই যে টমি পাবেন আমাদের কাছে, তারপরে এই যে ফারার পাবেন, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট সব ফর্টি পার্সেন্ট আপনারা পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, সব ফর্টি পার্সেন্ট থাকবে,
তারপর এই যে এইগুলো দেখতে পারেন, এরকম সুন্দর সুন্দর কালেকশন। আমি বলবো যারা সামারে মানে এই ডিসকাউন্টটা দিচ্ছি জাস্ট আমাদের লাস্টের সেল অফার হিসেবে, তো that's why.
খুবই সুন্দর। ওকে,
তো অবশ্যই আপনারা শোরুম আউটলেট ভিজিট করবেন, পল্লবী, ঢাকা, এই ধানমন্ডি বা মোহাম্মদপুর, যে কোনো জায়গায় আসলে অফারটা নিতে পারবেন। তো এখানে অনেক টি শার্টের কালেকশন আছে, এই যে মানে ভালো ভালো বায়ারের প্রচুর সুন্দর সুন্দর টি শার্ট আছে, আপনারা আসেন ভিজিট করেন, ফর্টি পার্সেন্ট অফে আপনারা এই টি শার্টগুলো পাবেন।
নিতে পারবে
আর আমাদের পলোর উপর অফার চলতেছে, পলোর উপরও হচ্ছে ফর্টি পার্সেন্ট। খুব ভালো ভালো বায়ারের, এই যে দেখেন একটা বায়ার এক্সপ্রেসের খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাবেন এই পলোগুলা।
ফর্টি পার্সেন্ট। হুম, অল ওভার প্রিন্টের ভিতরে। আচ্ছা
তারপরে এই যে টমি, এগুলো দেখতে পারেন, খুবই প্রিমিয়াম পুমা, এই যে এটা দেখতে পারেন, এটার প্রাইস, হ্যাঁ এগুলো সব এক্সপোর্টের।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এগুলো সব এক্সপোর্টের,
তো এগুলো ফর্টি পার্সেন্টে কিন্তু আপনার প্রায় অনেক অল্প চলে আসবে, এক হাজার সামথিং এটা চলে আসবে, ঠিক আছে।
এরকম চলে আসবে।
তারপরে এই যে এই প্রোডাক্টটা দেখেন ভাইয়া, ফর্টি পার্সেন্টে এক হাজার সামথিং চলে আসবে, আপনাকে ফুল বাংলাদেশে কেউ এত কমে দিতে পারবে না।
হ্যাঁ, সলিডের মধ্যে,
এই যে দেখেন সব হচ্ছে প্রিমিয়াম ব্র্যান্ড, ঠিক আছে।
সলিডের মধ্যে এগুলো
এগুলো অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করবেন। আর যারা আমাদের প্রবাসী কাস্টমার আছে তাদের কোনো ফ্যামিলি মেম্বারকে পাঠিয়ে দিতে পারেন ভিডিও কলের মাধ্যমে, সে এসে দেখে শুনে নিতে পারে।
এসে দেখে তার সে কাছে নিয়ে নিল।
কারণ আমাদের আপনার অনলাইনে এইসব প্রোডাক্ট দেওয়া একটু কষ্টকর, কষ্টসাধ্য প্রোডাক্ট সবসময় দেওয়া যায় না অনলাইনে।
আচ্ছা,
এই যে দেখতে পারেন খুবই সুন্দর সুন্দর।
ওকে,
আর হচ্ছে এই যে, আর আমাদের কিন্তু আপাতত ফেসবুক পেজে একটু সমস্যা হয়েছে, তো অবশ্যই ফেসবুক পেজে ওইভাবে রেসপন্স পাবেন না, বাট মাস্ট বি হোয়াটসঅ্যাপে আমাদের নক করে অর্ডার কনফার্ম করবেন। তো আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওগুলো দেখে আপনার অর্ডার করতে। তারপরে এই যে এটা দেখেন গলফের একটা পলো, খুবই প্রিমিয়াম।
যোগাযোগ করবে। হ্যাঁ, আচ্ছা,
এগুলো মানে আমাদের কাছে অনেক বড় বড় সাইজ পাবেন, চেস্ট বাহান্ন, চেস্ট পঞ্চাশ, এগুলোও পাবেন আপনারা যারা বড় সাইজে খুঁজেন।
ওভার সাইজ যেগুলো আছে। আচ্ছা,
এই যে গেজের একটা সুন্দর কালেকশন, হ্যাঁ এগুলো সব ফর্টি পার্সেন্টে পাচ্ছেন ভাই আপনারা।
হ্যাঁ, এটা অনেক সুন্দর হোয়াইটের ভিতরে
তারপরে এই যে এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর, এটা এক হাজার সামথিং। আপনাকে ফুল বাংলাদেশে কেউ এই প্রোডাক্ট এক হাজার সামথিংয়ে দিতে পারবে না।
চলে আসবে ডিসকাউন্টে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এই যে দেখেন পেরেরিসের পলো দেখছেন, খুবই জোস, খুবই জোস। এগুলো কিন্তু খুব অনেক সুন্দর মাথা কালেকশন। আপনার একটু এসে কষ্ট করে ভিজিট করতে হবে, তাহলে এত সুন্দর সুন্দর পলোগুলো এই যে এসে লিভার পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
তো অবশ্যই কোনোভাবেই মিস করবেন না, জাস্ট আমাদের আউটলেটে আসেন, আউটলেটে একটু টাইম দিতে হবে।
সব থেকে ভালো শপে আসাটা
অরিজিনাল প্রোডাক্ট, এই যে এইরকম একটা সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে আমি ফর্টি পার্সেন্টে দিচ্ছি মাত্র।
ফর্টি পার্সেন্টে
এটার প্রাইস কত আসবে জানি, সতেরোশো না ষোলোশো সামথিং চলে আসবে।
সামথিং চলে আসবে।
এই প্রোডাক্টের প্রাইস ভাই তিন হাজার টাকা নিচে মার্কেটে পাবেন না, ঠিক আছে।
খুবই এক্সপেন্সিভ প্রোডাক্ট।
একবার খুবই লেটেস্ট প্রোডাক্ট এগুলো, মানে এগুলো নর্মাল প্রোডাক্ট না, ঠিক আছে। এখন অনেকে বলতে পারে টমির প্রোডাক্ট এত বেশি, আমরা তো আর কমে পাই, ঠিক আছে। এখন এটা প্রোডাক্ট ভ্যারি, যেমন এই যে এই প্রোডাক্টটাও তো কম, তো পিকে পলোর দাম বেশি হয়।
আচ্ছা,
তারপরে দেখেন এখানে কালার আছে আমাদের অনেক কালার, যারা সাইজ পান না তারা মাস্ট আমাদের আউটলেটে আসেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে ফর্মালি টাইপের যারা খোঁজে, হ্যাঁ, সলিডের মধ্যে
এই অফারটা বেশি দিন থাকবে না, মাত্র দশ দিন থাকবে ভাইয়া।
দশ দিন।
হ্যাঁ, আপনার ভিডিও আপলোডের থেকে দশ দিন এই অফারটা থাকবে। তো আমি বলবো কোনোভাবেই আমাদের আউটলেটে আসে মিস করবেন না, তাহলে আপনারা এগুলো ইয়ে করবেন।
আচ্ছা,
তারপর আমাদের এই যে দেখেন খুব প্রিমিয়াম একটা বায়ার, এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর।
হ্যাঁ,
এগুলোর উপর ফর্টি পার্সেন্ট আপনারা পাচ্ছেন।
ফর্টি পার্সেন্ট।
হ্যাঁ, হুগো বসের প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কালেকশন। এই পলোগুলোর উপর আপনারা কালেক্ট করতে পারেন, খুব সুন্দর সুন্দর পলোগুলো আপনারা নিতে পারেন।
আচ্ছা,
তো অবশ্যই কোনোভাবেই মিস করবেন না। তারপরে এই যে এখানে অনেক ব্র্যান্ডের আছে, দেখতে পারেন, খুবই সুন্দর সুন্দর, ঠিক আছে।
হুম, সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল দিলাম। পলোর অনেক হিউজ কালেকশন আছে, ফর্টি পার্সেন্ট অফে আপনি বেস্ট বেস্ট কালেকশন, কারণ সামার বাংলাদেশে বারো মাস থাকে, তো আপনি সামারের প্রোডাক্ট নিলে জিতবেন, ঠকবেন না, ঠিক আছে। তো এগুলো অবশ্যই নিয়ে নেবেন। তো আমাদের কিন্তু শার্টের উপর ফর্টি পার্সেন্ট পাচ্ছেন, খুব প্রিমিয়াম প্রিমিয়াম অথেন্টিক শার্ট দেখতে পারেন। এখানে ফুল হাতা শার্ট, হাফ হাতা শার্ট, সামারের শার্ট, প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে।
আচ্ছা, শার্টে না, এগুলো কিউবান কলারের মধ্যে, হ্যাঁ, প্রিন্টের ভিতর, সব এক্সপোর্টের।
তো হ্যাঁ, এগুলো শার্টের কালেকশন, এই কিউবান কলারের মধ্যে এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক জারার শার্ট।
আচ্ছা,
এখন এই শার্টের প্রাইস কিন্তু প্রচুর হাই, আপনি মার্কেটে পাবেন পঁচিশশো তিন হাজার টাকা, ঠিক আছে।
এই শার্টগুলা
হ্যাঁ, এই শার্টগুলা কিন্তু আমাদের কাছে খুবই রিজনেবল। ওই রিজনেবল উপর আবার ফর্টি পার্সেন্ট অফ, তার উপর মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকার মধ্যে।
এখন অনেকে কম্পেয়ার করতে পারেন চারশো পাঁচশো টাকার শার্ট, অ্যাকচুয়ালি চারশো পাঁচশো আপনি এসে কাপড়টা ধরবেন, এটা অ্যাকচুয়ালি পাতলা ফেব্রিক্স না, এটা অনেক মোটা ফেব্রিক্সের শার্ট।
আচ্ছা, মোটা ফেব্রিক্সটা যেটা,
হ্যাঁ খুবই সুন্দর। আর এটা কিন্তু আয়রন করা লাগে না, এই যে দেখেন যা ইচ্ছা করবেন, হ্যাঁ যে এরকম।
মানে ফেব্রিক্সটা হচ্ছে এরকম
এগুলো সব হচ্ছে প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর দেখছেন ভাই, হ্যাঁ খুব সুন্দর সুন্দর প্রিন্ট।
প্রিমিয়াম কালেকশনের মধ্যে। হ্যাঁ, প্রিন্টগুলো তো খুব সুন্দর,
তো এগুলো অনেক প্রিমিয়াম কালেকশন। তাছাড়া আমাদের এখানে হিউজ টাইপের প্রোডাক্ট আছে, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফুল হাতা।
জোস প্রোডাক্ট কিন্তু ফুল ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ এগুলো খুব জোস, যারা ফর্মাল ওয়াইজ পড়তে চান তারা নিতে পারেন।
হ্যাঁ,
এগুলো কিন্তু সব অথেন্টিক অরিজিনাল এক্সপোর্ট, এগুলোর উপর আপনারা ফর্টি পার্সেন্ট পাচ্ছেন। তারপরে এই যে এই বায়ারের প্রোডাক্ট দেখেন কি সুন্দর সুন্দর।
ফর্টি পার্সেন্ট, অনেক সুন্দর,
তো এগুলোর প্রাইস মোটামুটি আপনারা এই ফুল হাতা শার্টের প্রাইস আপনারা নয়শো টাকা থেকে শুরু করে সাতশো টাকা থেকে শুরু করে আপনারা মোটামুটি তেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। মানে খুব প্রিমিয়াম কালেকশন এগুলো।
বারোশো তেরোশোর মধ্যে পেয়ে যাবে।
এই যে এটা দেখেন ভাইয়া, এইরকম সুন্দর সুন্দর শার্টগুলো ভাই মার্কেটে আঠারোশো দুই হাজার টাকার নিচে নাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
তো অবশ্যই এগুলো যাদের লাগবে মাস নিতে পারবেন। আমাদের এগুলো অফার প্রাইস চল্লিশ পার্সেন্ট চলছে, চল্লিশ পার্সেন্টে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
চেক আছে, প্রিন্ট আছে, সলিডের মধ্যে আছে।
হ্যাঁ এই যে দেখেন এরকম সুন্দর সুন্দর শার্টগুলা, খুব সুন্দর সুন্দর শার্টগুলো আপনারা পাচ্ছেন। তারপরে এই যে আমি যদি কয়েকটা বাইরের প্রোডাক্ট দেখাই, দেখেন এই যে দেখছেন এটা কোন বাইরের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ একদম কতটা।
এগুলো সব অরিজিনাল এক্সপোর্ট, আমরা কোনো লডের প্রোডাক্ট সেল করি না। আমি আবারও বলছি, অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করেন। আউটলেট ভিজিট করলে আপনারা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট ফর্টি পার্সেন্টে পাবেন। আর ফর্টি পার্সেন্ট অফারটা মাত্র দশ দিন থাকবে। এই যে এখানে দেখেন ফর্টি পার্সেন্ট, কত সুন্দর সুন্দর শার্ট, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালেকশন,
এরকম সুন্দর সুন্দর শার্টগুলো পাবেন। তারপর এই যে এটা দেখেন, দেখছেন শার্টগুলো আমাদের এগুলোর উপর টোয়েন্টি পার্সেন্ট পাচ্ছেন।
টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত।
হ্যাঁ এটা উপর আবার টোয়েন্টি পার্সেন্ট পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
এরকম শার্ট। তারপর এগুলোর উপর আবার সব ফর্টি, ঠিক আছে?
ফর্টি পার্সেন্ট।
হ্যাঁ ফর্টি। তার উপর আমি যদি একটা জোস শার্ট দেখাই, এগুলো হচ্ছে গেজের, অনেক ইউনিক কালেকশন আসছে।
এখন অনেকে কিন্তু সেন্ট মার্টিন যাবে, কক্সবাজার যাবে ঘোরার জন্য।
হ্যাঁ ভাই সবগুলা এক পিস করে স্যাম্পল প্রোডাক্ট, এক পিস করে, ঠিক আছে?
আচ্ছা, মানে এক পিসের বেশি দেওয়া যাবে না, কারণ আসেই না এগুলো এক্সপোর্টের যেহেতু।
না এক পিসে বেশি যাবে না, এগুলোর উপর বিশ, হ্যাঁ আসেই না ভাই, স্যাম্পল প্রোডাক্ট সব। কারণ এটার সাথে আমাদের কিছু ডেনিম আসছে, কিছু এই আসছে।
আচ্ছা,
আর এগুলোর উপরে আপনারা পাচ্ছেন বিশ পার্সেন্ট অফ। এই প্রোডাক্টের ক্ষেত্রে শুধু বিশ পার্সেন্ট অফ পাচ্ছেন।
বিশ পার্সেন্ট অফ থাকবে। আচ্ছা,
তাও এই যে দেখেন প্রোডাক্টগুলো দেখেন ভাই কত প্রিমিয়াম, দেখছেন অনেক প্রিমিয়াম।
হুম, অনেক প্রিমিয়ামের মধ্যে।
এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাকে এই প্রাইজে কেউ দিতে পারবে না। এই যে এটা দেখেন কাপড়টা এত আরাম, অনেক আরামদায়ক, ঠিক আছে?
আচ্ছা, জোস একটা প্রোডাক্ট।
অনেক আরামদায়ক, ঠিক আছে? এই যে আমি তারপর এটা দেখাই, এটা দেখেন ভাইয়া, হুম এটা খুব সুন্দর।
হুম, এটা তো সুন্দর, সুন্দর একটা প্রোডাক্ট।
এই যে দেখেন, দেখছেন খুব সুন্দর, অনেক ফ্যান্সি একটা শার্ট আপনারা পাচ্ছেন।
হুম, ব্ল্যাকের ভিতরে।
তারপর এই যে এই একটা জোস শার্ট দেখায়, এই যে ভাই দেখেন, হ্যাঁ ট্রান্সফারের মধ্যে বিচে যাবে, আপনার ভিতরে ইনার পরতে পারেন বা ইয়ার পরতে পারেন।
আচ্ছা, এটা যারা বিচে যাবে তাদের জন্য ট্রান্সপারেন্টের মধ্যে, বিচে যাবেন তাদের জন্য।
এগুলো অ্যাকচুয়ালি বিচে যাওয়ার শার্ট, খুবই premium, hundred percent authentic product.
আচ্ছা,
তো অবশ্যই এগুলো মিস করবেন না, মিস করলেই লস।
খুবই সুন্দর।
তারপর খুব সুন্দর সুন্দর কয়েকটা প্যান্ট দেখাই, আমাদের নতুন একটা কার্গো কালেকশন আসছে।
শুনলাম অনেক সুন্দর সুন্দর কার্গো আসছে।
এই যে দেখেন খুব সুন্দর কার্গো কালেকশন, এটা অনেকে আগেরবার চেয়েছিলেন, এটা অন্য ডিজাইন আসছিল।
হ্যাঁ, অসাধারণ কালেকশন।
আর এটার বায়ারটা দেখেন ভাই, ইজি বায়ার, এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা আমেরিকান বায়ার, আবার বাংলাদেশের ইজি পাবেন না, ঠিক আছে?
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
এগুলো সব এক্সপোর্টের, তাই না?
হ্যাঁ এগুলো সব এক্সপোর্ট। দেখেন প্রোডাক্টটা দেখছেন কত সুন্দর, এই যে প্রোডাক্টটা দেখেন কত জোস।
একদমই নতুন আসছে প্রোডাক্ট, অনেক সুন্দর প্রোডাক্ট।
এই দেখেন এখানে জিপার, এখানে আপনার একটা পকেট ইনার, এখানে পকেট, ইভেন কতগুলা বেল আছে কতগুলা বেল নাই এক্সট্রা, এই যে দেখতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ইভেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর, ঠিক আছে, এটা খুবই সুন্দর কালেকশন।
সুন্দর একটা প্রোডাক্ট।
আবার হচ্ছে এই যে এটা ধরো আমি আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা কালার, এই যে দেখেন এগুলোর সাথে একবারে হ্যান্ডটেক আসছে, ঠিক আছে।
ওকে, হুম, আচ্ছা, সম্পূর্ণ এক্সপোর্টে।
এই যে দেখেন, হ্যাঁ এটা খুব সুন্দর, হ্যাঁ এখানে নিচে আবার জিপার, ঠিক আছে।
এটা কিন্তু আবার নিচে আবার জিপার আছে, হ্যাঁ, হিডেন একটা জিপার আছে।
প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, অনেক প্রিমিয়াম, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা,
আর ভিতরে ইনার অংশটা দেখছেন ম্যাশ টাইপের, এতে পরে আরাম পাবেন।
ফেব্রিক্সটা দেখেন,
ইভেন যারা পাহাড়ে ট্রেকিং করেন, তারা নর্মালি বাইকার আছেন, তাদের জন্য বেস্ট।
তাদের জন্য
মানে এগুলো খুব হালকা তো, অনেক লাইট ওয়েট একটা প্রোডাক্ট, হ্যাঁ সুপার কোয়ালিটি।
সুপার কোয়ালিটি একদম।
চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বাট কালার খুবই লিমিটেড, আমি আবারও বলছি।
ওকে,
এই যে এই কালারটা দেখেন ভাইয়া, অ্যাশ কালার, খুবই সুন্দর, অনেক প্রিমিয়াম, দেখছেন কালারটা।
হুম, অ্যাশের মধ্যে খুব সুন্দর কালার।
ইভেন ফিটটা হচ্ছে স্লিম ফিট, পরে যেটা নর্মালি আপনারা পরেন সাধারণত, ঠিক আছে।
আচ্ছা, এই কালারটা খুব ভালো লাগে।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, ঠিক আছে, খুবই প্রিমিয়াম কালেকশন।
আরেকটা, হুম,
তো এইগুলো যাদের লাগবে নিতে পারেন, অনলি চোদ্দোশো টাকা। যারা তিন পিস একসাথে নেবেন তারা ডিসকাউন্ট পাবেন আরও। তারপর আরেকটা জোস্ট একটা আপনাদেরকে ব্যাগি ট্রাউজার দেখাই, এটা অনেকেই চেয়েছিলেন আগের বার, দিতে পারিনি।
ব্যাগি ট্রাউজার। আচ্ছা,
আর এটা এবার আসছে উইন্টারের, মানে নিচের, হ্যাঁ এটা উইন্টারের, এটা হচ্ছে আপনার brush fabrics.
উইন্টারে মেইনলি পরার জন্য, ভিতরে একটু ইয়া দেওয়া, one side Brush fabrics.
আবার অনেকে আছে সবসময় পরে, যার যেটা ইচ্ছা। এটা দেখতে পারেন, এই যে ব্যাগি কালেকশন, ঠিক আছে, খুবই সুন্দর ব্যাগি, এগুলো ব্যাগি।
আচ্ছা, ওকে,
আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। এখন ভাই এক্সপোর্ট এই ব্যাগি ট্রাউজার তো সব জায়গায় সেল করে, বাট হান্ড্রেড পার্সেন্ট দেখেন এটা ডস্টিংগুলো সবগুলোর সাথে সেম, দেখছেন।
সম্পূর্ণ এক্সপোর্ট। হুম, সেম একদম।
এখানে যদি কপি হইতো এই ডস্টিংটা ওরা মিলাইতো না, ঠিক আছে, খুব সুন্দর, হ্যাঁ এগুলো হয়তো না।
আচ্ছা, মানে লোকালি হইলে কিন্তু এগুলো হইতো না।
আর আপনারা সুইং দেখবেন প্রোডাক্টে, তাহলে বুঝতে পারবেন এই ব্যাগি ট্রাউজারগুলো খুবই সুন্দর। এগুলো পার পিস আপনার এক হাজার টাকা করে, যারা হ্যাঁ এক হাজার করে যারা তিন পিস একসাথে নেবেন তারা আপনারা পাবেন অনলি নয়শো পঞ্চাশ টাকা পার পিস।
এক হাজার করে, নয়শো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন কালেকশন দেখেন ব্যাগি ট্রাউজারগুলো, এগুলো শীতে খুবই প্রিমিয়াম আপনাকে সাপোর্ট দিবে।
হ্যাঁ,
আর এক্সপোর্টের প্রোডাক্ট সবসময় পাওয়া যায় না, কিন্তু পরে আপনি কয়দিন পর নক দিবেন এগুলো পাবেন না, আমি বারবার বলতেছি আপনাদেরকে, ঠিক আছে।
পাবে না। আচ্ছা,
তারপর এই যে হোয়াইট কালারটা দেখতে পারেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে, হ্যাঁ খুবই সুন্দর, যাদের লাগবে এগুলো মাছ নিতে পারবেন, ঠিক আছে।
ফুল হোয়াইটের ভিতরে আছে। এগুলো সামনে সিজন আসতেছে, আপনারা হুডির সাথে ইউজ করতে পারবেন, সুইপের সাথে।
এছাড়া আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে, আমি গেজের একটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে। এই টুইলটা দেখতে পারেন, হ্যাঁ খুবই প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আচ্ছা, হ্যাঁ, একদম নতুন আসছে এগুলো।
বাটনটা দেখছেন কতটুকু প্রিমিয়াম, হ্যাঁ এগুলো খুবই প্রিমিয়াম, এগুলো দেখতে পারেন। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। তার এই যে এটা দেখেন ভাই আপনি, এত এত সুন্দর, এই যে ডিজাইন খুবই ইউনিক, দেখছেন, দেখেন এগুলো সব জায়গায় পাবেন না।
এটা তো অনেক সুন্দর, একটু ফ্যাশনেবলের ভিতর। ব্যাক সাইডটা দেখেন, ডিজাইনটা একটু ইউনিক। আচ্ছা, একদম অসাধারণ একটা প্রোডাক্ট।
এটা আপনাদের জন্য রাখবো অনলি উনিশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
এগুলো কিন্তু অনেক হাই প্রাইসে সেল হয়, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে এরকম উইন্টারে ট্রাউজার দেখতে পারেন, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
ট্রাউজারগুলো আসছে। আচ্ছা,
তারপরে একটা জোস প্রোডাক্ট দেখায় আপনাদেরকে। তারপরে একটা সুন্দর একটা সুইট শার্ট দেখায়, এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম আর এক্সপেন্সিভ, এগুলো অ্যাকচুয়ালি সবার জন্য না।
একদম মেইনলি উইন্টারের জন্য আসছে এগুলো।
এই যে দেখেন ভাইয়া, ঠিক আছে, ব্র্যান্ডের নামটা তো আমি কিছু বললাম না, খুবই প্রিমিয়াম কালেকশন, এগুলো অনেক জায়গায় সেল করে, এই দেখতে পারেন, খুবই প্রিমিয়াম অথেন্টিক।
হ্যাঁ, সেভের মধ্যে আর কতটা প্রিমিয়াম দেখেন। আচ্ছা, সিম্পলের মধ্যে একদম।
হ্যাঁ, একবারে অথেন্টিক প্রোডাক্ট, যাদের লাগবে মাছ নিতে পারবেন, খুবই প্রিমিয়াম কালেকশন, এগুলো যাদের লাগবে মাছ নিতে পারবেন, খুবই প্রিমিয়াম।
আচ্ছা,
আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা দেখাই, এটা দেখতে পারেন, এটার প্রাইস আপনাদের জন্য বেস্ট প্রাইজে দিব, অনলি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, আলহামদুলিল্লাহ অনেক বাজে।
হ্যাঁ, এটা অনেকের কাছে বেশি লাগতে পারে, আবার অনেকের কাছে মানে অন্য শোরুমের তুলনায় কম রাখতে পারে। অ্যাকচুয়ালি যে প্রোডাক্ট বুঝে, আমি বলবো না এটা আপনাকে নিতে, যারা বুঝে তারা নেবে আর কি, ঠিক আছে।
আচ্ছা,
এসব দামি প্রোডাক্ট আমরা দেখাই না সহজে, মানে এখন অনেক কাস্টমারের ডিমান্ড আছে, তারা এগুলো খুঁজে তাদের।
অনেকেই খোঁজে এগুলা, হ্যাঁ, যে তাদের কাছে কি কালেকশনগুলো আসে, যার আমরা স্যাম্পল।
এই যে দেখেন, দেখেন, দেখেন খুব সুন্দর ইন্টারলক, হ্যাঁ ইন্টারলক, ঠিক আছে, ইন্টারলক, ঠিক আছে, অনেক প্রিমিয়াম কালেকশন, এগুলো যাদের লাগবে মাছ নিতে পারবেন, ঠিক আছে।
আর ফ্যাব্রিক্স তো কি বলবো আসলে, ওই যেই টাকা দিচ্ছেন ওই টাকার কোয়ালিটি এটা। আচ্ছা,
তারপরে এছাড়া আমাদের হিউজ প্যান্টের কালেকশন আছে ভাইয়া। প্যান্টের কালেকশনের মধ্যে এই মোস্টলি আপনারা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
টোয়েন্টি পার্সেন্ট থাকবে ফুল।
হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট থাকবেন। খুব প্রিমিয়াম একটা সোয়েটার দেখাই, আমাদের আসছে, আমিও হুম একটা পরে আছি, এটা জিপার সিস্টেম, জিপার ছাড়া, একবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, আপনি খুব সুন্দর একটা জিপারের মধ্যে হ্যাঁ পরে আছেন।
ব্র্যান্ডটা আমি দেখাই দিই কোন ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে, যাদের লাগবে নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে সোয়েটার, ঠিক আছে, খুবই সুন্দর সোয়েটার, যার লাগবে নিতে পারবেন, খুবই প্রিমিয়াম, অনেক লাইট ওয়েট একটা সোয়েটার।
সোয়েটারের মধ্যে, হুম, আচ্ছা, খুব সুন্দর।
এই যে এগুলো যারা অফিসে যাবেন তারা উইন্টার এগুলো পরতে পারবেন, খুবই সুন্দর সুন্দর, ঠিক আছে।
আচ্ছা,
উইন্টার কালেকশন আমাদের কাছে আরও পাবেন, এটা জাস্ট শুরু, স্টার্টিং, আর কিছুই না। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, সলিডের মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো সলিডের মধ্যে সুন্দর সুন্দর, এগুলো খুবই সুন্দর।
এগুলো আসলে আপনারা ব্লেজারের নিচে বা জ্যাকেটের নিচে
প্রাইস হচ্ছে রিজনেবল, ব্র্যান্ড হিসেবে নয়শো টাকা অনলি, হ্যাঁ নয়শো টাকা।
নয়শো টাকা করে।
তারপর আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা দেখেন ভাইয়া, খুবই প্রিমিয়াম, দেখছেন, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট।
হ্যাঁ, প্রিমিয়ামের ভিতরে দেখেন জিপার কোয়ালিটি।
এটা হচ্ছে জিপার কোয়ালিটি, এই যে দেখেন খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
আচ্ছা, খুবই সুন্দর।
এই যে এটা দেখেন, এটা কিন্তু হেভি মোটা, এই যে দেখেন এটা হাফ জিপারের মধ্যে একবারে আপনার কিন্তু বারকোড স্ক্যানিং করতে পারবেন, সব কিছু চলে আসবে, ঠিক আছে, খুবই প্রিমিয়াম।
ওকে, হ্যাঁ, হাফ জিপারের মধ্যে সব কিছু। আচ্ছা,
এগুলো হচ্ছে অনলি আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা।
হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন, হ্যাঁ প্রাইস এগারোশো টাকা।
ওকে, প্রাইস এগারোশো টাকা।
এই যে দেখেন, হ্যাঁ প্রচুর আউন্সে, এই যে এগুলো অনেক মোটা যেগুলো দেখালাম।
হ্যাঁ, এগুলো মোটামুটি ভালো আউন্সের, হ্যাঁ, খুব মোটার মধ্যে।
এই যে তারপরে এইটা দেখেন, এগুলো হচ্ছে এই যে আমি যেটা পরে আছি একটু পাতলার মধ্যে অনেক আছে, একটু জিপার সিস্টেম, একটু স্টাইল করতে চান, হ্যাঁ এগুলো কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, ভিতরে একটা টি শার্ট দিয়ে ইউজ করলো। হ্যাঁ,
এই যে দেখেন আরো সুন্দর সুন্দর সোয়েটার, এই যে এগুলো সব হচ্ছে এগারোশো টাকা, হ্যাঁ এগারোশো টাকা।
আচ্ছা, খুবই সুন্দর প্রোডাক্ট, এগারোশো টাকা।
এই যে দেখেন, তারপরে এই যে এটা দেখেন, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এই যে মেরুনের মধ্যে দেখেন, দেখছেন, এগুলো খুব সুন্দর।
আচ্ছা, মেরুনের মধ্যে একটু কন্ট্রাস্ট করা।
এখানে আরো সোয়েটার আছে, যার লাগবে সে নিতে পারবেন। এই যে দেখেন ভাইয়া কত সুন্দর, ঠিক আছে, অনেক প্রিমিয়াম টাইপের সোয়েটার পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এখন দেখবো কার্গো কালেকশনগুলো। কার্গো কিন্তু নতুন নতুন আসছে প্রচুর,
হ্যাঁ ভাইয়া, নতুন অনেক কার্গো কালেকশন আছে আমাদের কাছে, প্রচুর কার্গো কালেকশন পাবেন, সব প্রিমিয়াম হাই ব্র্যান্ডেড। এটা হচ্ছে টাইম জোনের, খুবই প্রিমিয়াম, ঠিক আছে, দেখেন খুবই প্রিমিয়াম।
অসাধারণ কালেকশন, কোয়ালিটি দেখেন জাস্ট
আর এগুলোর উপর কিন্তু আমাদের ডিসকাউন্ট চলতেছে বিশ পার্সেন্ট, তো যাদের লাগবে, হ্যাঁ প্রায় আপনার কত বাইশশো সামথিং চলে আসবে এরকম।
বিশ পার্সেন্ট পর্যন্ত চলে আসবে। আচ্ছা, হ্যাঁ,
এই যে এটা দেখতে পারেন প্রজেক্ট রয়ের প্যান্ট, ঠিক আছে, এগুলো আমাদের কাছে পাবেন। তারপর তারপর এই যে এটা আরেকটা প্যান দেখতে পারেন, এগুলো সব কার্গো কালেকশন, মানে এমন কোনো বায়ার নেই আমাদের কাছে পাবেন না।
হ্যাঁ, কার্গোর মধ্যে
এই যে দেখেন খুব সুন্দর একটা প্যান, ঠিক আছে, এটা খুব সুন্দর।
এটা দেখেন। ওকে, হুম,
এগুলো সবগুলো আপনারা বিশ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন।
বিশ পার্সেন্ট থাকবে এগুলো।
হ্যাঁ, বিশ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন।
আচ্ছা, এই যে এগুলো কিন্তু প্রোডাক্ট খুবই ইউনিক।
তারপর এটা হচ্ছে আরেকটা টাইম জোন, দেখেন, ঠিক আছে। হ্যাঁ, খুবই ইউনিক কালেকশন ভাইয়া, এগুলো সব সময় মানে প্রোডাক্ট পাওয়া যায় না, খুবই চমৎকার প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো আসলে আচ্ছা, এই যে চমৎকার চমৎকার প্রোডাক্ট, লাইট ওয়াশের, হ্যাঁ লাইট কালারের মধ্যে যারা খোঁজে।
তারপর এই যে হলিস্টার, হলিস্টার আছে, মানে কি লাগবে ভাইয়া আপনার সব আছে, এই যে সব আছে দেখেন।
আচ্ছা, এই যে বিভিন্ন
এই যে তারপর এইটা দেখেন ভাইয়া, এটা নতুন আসছে, এত সুন্দর এই প্রোডাক্টটা অনেকজনকে দিতে পারি না, হাকের প্রোডাক্ট।
এটা হুম সুন্দর একটা প্রোডাক্ট
এ দেখেন এত সুন্দর প্রিমিয়াম কালেকশন, খুবই প্রিমিয়াম, ঠিক আছে।
আসলে, ফ্যাব্রিক্সটা তো জোস।
এটা কিন্তু আশি ডলারের প্রোডাক্ট, ঠিক আছে, ওয়েবসাইটে সার্চ মারলেই পাবেন, একবার ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা
এই যে দেখেন ভাই, এই যে দেখছেন আশি ডলার।
আচ্ছা,
এই যে এটার ব্যাক সাইড দেখেন, ম্যাশ, ঠিক আছে, মানে যারা ট্র্যাকিং ম্যাকিং এর জন্য যেন বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ ম্যাশ ইউজ করছে। ওকে, তেরোশো টাকা।
এটার প্রাইসও রিজনেবল, তেরোশো টাকা। হ্যাঁ, তেরোশো টাকা। খুব সুন্দর সুন্দর কালার, এটা কালার আছে, এই যে একটা হচ্ছে এই কালার, বাট সাইজ খুবই লিমিটেড।
হুম, এই কালার একটু অ্যাশ গ্রে অ্যাশের মধ্যে,
এগুলো কিন্তু বড় সাইজও আছে, বিয়াল্লিশ কোমর যারা খুঁজেন, চুয়াল্লিশ কোমর, চল্লিশ কোমর, তারাও নিতে পারবেন।
তারাও নিতে পারে চাইলে।
এই দেখেন আরও কত, মানে আপনি কয়টা কার্গো দেখবেন। এই যে ওয়েদার প্রুফ, এগুলো সব বিশ পার্সেন্ট।
হুম, এই আচ্ছা,
তো অবশ্যই যাদের লাগবে মাস্ট। এই যে আরেকটা কার্গো দেখাই, খুবই স্টাইলিশ, ঠিক আছে, মানে আমাদের কাছে কার্গো কালেকশনের অভাব নাই, আপনার যেটা লাগবে ওইটাই পাবেন অবশ্যই।
এই ধরনের ফ্যাব্রিক্সগুলো, হ্যাঁ স্টাইলিশের মধ্যে। আচ্ছা, ওইটাই চাইলে নিতে পারবে।
হ্যাঁ, ওইটাই চাইলে নিতে পারবেন। তারপর ডেনিম কার্গো, এই যে দেখেন, ঠিক আছে, এরকম সুন্দর সুন্দর কার্গো পাবেন।
ডেনিমের ভিতরে কার্গো। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে খুব সুন্দর সুন্দর বিভিন্ন স্টাইলের ডেনিম পাবেন, ডেনিমেও বিশ পার্সেন্ট পাচ্ছেন।
ডেনিমের যে ওয়াশগুলো, হ্যাঁ
এই যে এটা হচ্ছে ব্যাগি, ঠিক আছে, ব্যাগের মধ্যে, ঠিক আছে।
ব্যাগের মধ্যে। আচ্ছা,
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ব্যাগি, এই যে লিভাইস পাবেন আমাদের কাছে।
ওকে, বিভিন্ন ওয়াশের ডেনিম পাবে,
আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে, এগুলো সব বিশ পার্সেন্ট পাবেন, মাত্র অফারটা দশ দিন, বেশি দিন না।
একটু লাইট ওয়াশের মধ্যে।
তো অবশ্যই যাদের এগুলো লাগবে মাস্ট নিতে পারবেন, হ্যাঁ সরাসরি যোগাযোগ করবেন।
আচ্ছা, সরাসরি যোগাযোগ করবেন।
এই যে ক্যালভিনের প্রোডাক্ট, এই যে এগুলো দেখেন, এই যে র ওয়াশের মধ্যে বিশ পার্সেন্ট পাবেন, ঠিক আছে।
হুম, র ওয়াশের মধ্যে। আচ্ছা,
এখানে অনেক টাইপের কালেকশন আছে। এই যে দেখেন এটা হচ্ছে এক্স রে ডেনিম।
ওকে,
তারপর এই যে এখানে আপনার বিয়াল্লিশ কোমর পর্যন্ত পেয়ে যাবেন, চুয়াল্লিশ কোমর পাবেন।
আচ্ছা,
এই যে একটা সুন্দর একটা ওয়াশ, র ওয়াশ, এটা হচ্ছে লিভাইসের, ঠিক আছে, এগুলো আপনার বিশ পার্সেন্ট অফে পাবেন।
একদম লিভাইজের মধ্যে।
এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট পাবেন। এছাড়া আমাদের বিভিন্ন জগার্স, ট্রাউজার, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে।
জগার্স আছে, ট্রাউজার।
আর এছাড়া আমাদের অনেক টাইপের শর্টস আছে। এই যে শর্টসের মধ্যে আমি যদি দেখাই, এটা হচ্ছে এই হাকের একটা শর্টস, এই যে খুব সুন্দর সুন্দর এইরকম হাকের শর্টস পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
তারপর আমাদের কাছে মাইনাসের অনেক প্রোডাক্ট থাকে, অনেকে এই যে এগুলো দেখতে পারেন, হ্যাঁ দেশের বাইরে, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
দেশের বাইরে যারা যায়,
এই যে এটা হচ্ছে একটা প্রোডাক্ট টমির, এগুলো ঠিক আছে, হ্যাঁ ডেনিমের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন।
এটা কি ডেনিমের মধ্যে?
আমি যদি একটু কালেকশনটা দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো ঢেকে রাখি কারণ বালু হয়ে যায়। এই যে দেখেন খুব সুন্দর একটা ডেনিম কালেকশন, যাদের লাগবে মাছ নিতে পারবেন।
হ্যাঁ, খুব সুন্দর কিন্তু দেখেন,
এটার প্রাইসও খুব রিজনেবল, অনলি পঁয়ত্রিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
একদম ভিতরে শেরফা করা এগুলো। পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, প্রচুর ভারী, এগুলো মাইনাসের জন্য ভাইয়া, মাইনাসের জন্য বা ঢাকা শহরে পড়তে পারেন, এটা আপনার ইচ্ছা।
এগুলো মাইনাসের জন্য, হ্যাঁ মাইনাসের জন্য।
তারপরে এই যে এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর একটা কালেকশন, ঠিক আছে।
আচ্ছা,
উইন্টারের ভিডিও আলাদা করব, তাও আমি জাস্ট স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আমাদের কাছে কি টাইপের প্রোডাক্ট আছে।
হুম, সিরিয়াসলি এই প্রোডাক্টটা অনেক সুন্দর, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ঠিক আছে। এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর, এটার প্রাইস অনেক এক্সপেন্সিভ একটু, সাড়ে সাত হাজার।
আচ্ছা, সাড়ে সাত হাজার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে অথেন্টিক, ঠিক আছে।
আচ্ছা,
এখন অনেকে আছে আমাদেরকে মানে এবার অনেক রিকোয়েস্টে এগুলো আনা হয়েছে, প্যাডিংয়ের মধ্যেও আমাদের অথেন্টিক আছে, বাট এগুলো হচ্ছে শিপমেন্টের।
প্যাডিং এর মধ্যে কি কি আছে?
অনেকে এটা চায়, মানে বলে যে ভাই কম প্রাইজের মধ্যে কোনো প্যাডিং হয় না, সবার তো বাজেট বেশি না।
হুম, প্যাডিং এর ভিতরে
যেমন এটা আপনার আমাদের প্রাইস হচ্ছে অনলি তিন হাজার টাকা। হ্যাঁ, অনলি তিন হাজার টাকা, ঠিক আছে।
তিন হাজার টাকা। আচ্ছা,
এগুলো দেখতে পারেন যারা এগুলো শিপমেন্টের, এই যে খুব সুন্দর সুন্দর কালার আছে, এরকম সুন্দর প্রোডাক্ট পাবেন।
ওকে, হ্যাঁ,
এগুলো আবার অথেন্টিক সব। এই যে এগুলো হচ্ছে টমির অথেন্টিক প্রোডাক্ট।
প্যাডিং এর মধ্যে হাফ প্যাডিং এ, হ্যাঁ, আচ্ছা,
এগুলো নিয়ে আমি আরেকদিন লাইভ করব, মানে ভিডিও করব, এখন ওইভাবে করতেছি না। তারপর আমাদের কাছে খুব সুন্দর কালেকশন পাবেন, আরও বিভিন্ন টাইপের প্রোডাক্ট আছে। এই যে দেখেন, এই যে এরকম সুন্দর সুন্দর, এটা হচ্ছে অনলি তিন হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এই ধরনের প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর, তিন হাজার টাকা।
এরকম সুন্দর সুন্দর অনেক প্যাডিং আছে। এই যে এগুলো হচ্ছে আবার অথেন্টিক সব। এই যে এগুলো দেখেন, এগুলো সব অথেন্টিক প্রোডাক্ট, যার যেটা লাগবে মাছ নিতে পারবেন।
ওকে, হ্যাঁ,
কারহাট থেকে শুরু করে তারপর একটা সুন্দর জ্যাকেট দেখায় ভাইয়া, অনেকেই এই জ্যাকেটটা চান, মানে আপনার যে ওয়েদার ঢাকার শীত পড়ে, এটার জন্য একটা, ইভেন বাইকার যারা আছেন তাদের জন্য বেস্ট, অনলি পনেরোশো টাকা ভাইয়া।
আচ্ছা, ঢাকা শীতের জন্য, হুম, তাদের জন্য সুন্দর তো এটা।
হ্যাঁ, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, আপনার বাইকার যারা তাদের পরলে আরও সুন্দর লাগে।
হুম,
এই যে দেখেন ভিতরে অংশটা এক্সপোর্টার, হ্যাঁ হ্যাঁ, টি শার্ট দিয়ে ইউজ করবেন, খুবই সুন্দর লাগবে।
সুন্দর লাগবে। হুম, জাস্ট ভিতরে একটা T-Shirt দিয়ে ইউজ করলে খুব ভালো লাগবে।
অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন।
পনেরোশো টাকা।
এখানে আরও বিভিন্ন কালেকশন আছে, হুডি মুডি, এটা স্পেসিফিক একটা ভিডিও করবো পরে। তারপর আমাদের ওই এই মেয়েদের লেডিসের একটা কালেকশন আছে, বাট লেডিসের প্রোডাক্ট আমরা অ্যাকচুয়ালি রাখবো না, ছেড়ে দিব, তার জন্য লেডিসের প্রোডাক্ট যাই নেবেন ফিফটি পার্সেন্ট, হ্যাঁ যাই পার নেবেন ফিফটি পার্সেন্ট, মানে আপনার এক দেড়শো টাকা টি শার্ট, একশো বিশ টাকা এরকম।
আচ্ছা, যাই নিবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। <laughs> আচ্ছা,
লেডিসের প্রোডাক্টের প্রাইস এমনিই কম, ঠিক আছে, লেডিসের প্রাইস অনেক কম। আর এগুলো হচ্ছে সব অথেন্টিক, ঠিক আছে, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের।
সম্পূর্ণ অরিজিনাল এক্সপোর্ট।
এই যে দেখেন এখানে বিভিন্ন প্যান আছে, এই যে প্যান আছে, এরকম সুন্দর সুন্দর প্যান ফিফটি পার্সেন্টে পাচ্ছেন আপনারা।
আচ্ছা, তাদের কিন্তু ব্যাগে আছে, জগার্স আছে, হ্যাঁ। আচ্ছা,
আমি জাস্ট এটাই বলবো, কোনোভাবে মিস করবেন না। এই যে দেখেন হলিস্টার ফিফটি পার্সেন্ট, ঠিক আছে, এত সুন্দর একটা প্যান।
ওকে,
তারপরে এই যে দেখেন, আমি যদি একটা দেখাই, এটা হচ্ছে লেডিসের একটা ব্যাগই, অনলি চারশো টাকা, অনলি চারশো টাকার মধ্যে।
হুম, ব্যাগে, আচ্ছা, চারশো টাকার ভিতরে ব্যাগে।
এটা যদি ছেলেদের হইতো তাহলে অনেক প্রাইস হইতো, ঠিক আছে। এই যে এগুলো লেডিসের প্যান্ট, ঠিক আছে।
আচ্ছা, লেডিস।
তো অবশ্যই এগুলো যাদের লাগবে মাছ নিতে পারবেন, কোনোভাবেই মিস করবেন না। আমাদের কিন্তু এগুলো খুবই এক্সক্লুসিভ। তো অবশ্যই যাদের লাগবে এই সুন্দর সুন্দর ব্যাগি কালেকশন, এই বক্সার আছে মিরপুর বারো আউটলেটে আসলে আপনারা ইম্পোর্টেড ব্যাগও পাবেন। এটা হচ্ছে আপনার মিরপুর বারো পল্লবী মেট্রোর সামনে একশো একাত্তর নম্বর পিলার, সুলতান ডাইনি তৃতীয় তলায়, ঠিক আছে। আর এগুলো নিতে হলে অবশ্যই শোরুম আসতে হবে। এছাড়া আমাদের ধানমন্ডি মাহমুদপুর আউটলেট আছে, তো যাদের লাগবে এই নিতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।